অ্যানাবেটিক বায়ু এটা বলবো। আজকে পড়বো আমরা অ্যানাবেটিক বায়ু।
অ্যানাবেটিক বায়ু।
কাকে বলে অ্যানাবেটিক বায়ু, অ্যানাবেটিক বায়ুর বৈশিষ্ট্য কি আর এর গুরুত্ব কি, এগুলি পড়ব। এরপরে পড়ব ক্যাটাবেটিক বায়ু কি, ক্যাটাবেটিক বায়ুর গুরুত্ব ও ক্যাটাবেটিক বায়ুর বৈশিষ্ট্য। তাহলে প্রথম দিকে অ্যানাবেটিক বায়ু পড়ছি। দেখ, এই যে অ্যানাবেটিক বায়ু, এই বায়ুটা বা অ্যানাবেটিক যে শব্দটা, এই শব্দটা এসেছে একটা গ্রিক শব্দ থেকে। কোথা থেকে?
গ্রিক শব্দ।
গ্রিক শব্দ অ্যানাবেটিক, এই শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ,
গ্রিক থেকে।
গ্রিক শব্দ অ্যানাবেটস থেকে। অ্যানাবেটস, এই অ্যানাবেটস শব্দ থেকে অ্যানাবেটিক কথাটি এসেছে। অ্যানাবেটস শব্দের অর্থ হলো ঊর্ধ্বগামী, ঊর্ধ্বগামী। অ্যানাবেটিক বা অ্যানাবেটস শব্দের অর্থ কি?
ঊর্ধ্ব।
ঊর্ধ্বগামী। তাহলে অ্যানাবেটিক বায়ু বলতে যে বায়ুটা ঊর্ধ্বগামী হয় সেই বায়ুটাকে বলা হচ্ছে অ্যানাবেটিক বায়ু।
এন।
ছবির উপর ভিত্তি করে যদি বলি তাহলে কি হবে, একটা ছবি আঁকছি আমি সাইডে, এখানে একটা ছবি আঁকবো। হ্যাঁ, ছবিগুলো কিন্তু আঁকতে শিখতে হবে রে, ছবি আঁকা শিখবি। কিরকম ভাবে ছবি আঁকবো? পর্বত, উপত্যকা, আর একটা পর্বত, এরকম করে এদিকে অনেকগুলো পর্বত আছে, পর্বত শৃঙ্গ বলা হচ্ছে এগুলোকে। তাহলে এই যে পার্বত্য অঞ্চল, এই পার্বত্য অঞ্চলে উপত্যকা যে অঞ্চলটি রয়েছে, মানে দুটি পর্বত শৃঙ্গের মাঝে যে অবনত ভূভাগ, তাকে বলা হচ্ছে উপত্যকা। এই উপত্যকার মধ্যে দু ধরনের বায়ু প্রবাহিত হয়। একটা বায়ু দিনের বেলা প্রবাহিত হয়, একটা বায়ু হচ্ছে রাত্রিবেলা দেখা যায়।
একটা।
তো যে বায়ুটা আমরা দিনের বেলা দেখব, মানে কি আকাশে সূর্য থাকবে, তাই না? আকাশে যদি সূর্য থাকে তাহলে হয় দিন। এই দিনের বেলায় পার্বত্য উপত্যকা অঞ্চলে পর্বতের ঢাল বরাবর একদিকে পর্বতশৃঙ্গ একটা, এদিকে আরেকটা পর্বতশৃঙ্গ, দুটি পর্বতশৃঙ্গ আছে। এর মাঝের যে অঞ্চলটা এটাকে বলা হচ্ছে উপত্যকা অঞ্চল। দেখি কি বলে?
উপত্যকা
উপত্যকা অঞ্চল বলে। আমরা কি পড়ছি? অ্যানাবেটিক বায়ুর সংজ্ঞা, তাই না? কাকে বলে অ্যানাবেটিক বায়ু, কাকে বলে? তাহলে কি বলবো? দিনের বেলায় যে বায়ু পার্বত্য উপত্যকা অঞ্চলে অঞ্চল থেকে উষ্ণ হয়ে ঊর্ধ্বগামী হয়, পর্বতের ঢাল বরাবর, তাই না? ঊর্ধ্বগামী হয়ে যায়, উপরের দিকে উঠে যায়। তাহলে দিনের বেলায় পার্বত্য উপত্যকার যে বায়ু পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হচ্ছে, তাহলে দিনের বেলায় বায়ু কেমন হয়?
উপরে
উষ্ণ হয়। দিনের বেলায় কি করে? ভূভাগ তাপ শোষণ করে। তাপ শোষণ করে ভূভাগের সংলগ্ন যে বায়ু, এই বায়ুটা উত্তপ্ত হয়। উত্তপ্ত বায়ু হালকা হয়, আর হালকা বায়ু সবসময় বৈশিষ্ট্য হবে সে উপরের দিকে উঠে যাবে। কিন্তু কিভাবে উঠবে? পর্বতের ঢাল বরাবর। এই পর্বতের ঢাল বরাবর দুই পাশ দিয়ে ঊর্ধ্বগামী হয়। এই যে ঊর্ধ্বগামী কি হচ্ছে রে? ঊর্ধ্বগামী হচ্ছে, তাই না? ঊর্ধ্বগামী বায়ু। এই যে ঊর্ধ্বগামী বায়ু, এই বায়ুটাকে বলা হয় অ্যানাবেটিক বায়ু।
বায়ু।
অ্যানাবেটিক বায়ু বলে।
বায়ু।
কি বলে এটাকে? এই ঊর্ধ্বগামী বায়ুটাকে বলা হচ্ছে অ্যানাবেটিক বায়ু।
অ্যানাবেটিক অ্যানাবেটিক বায়ু।
অ্যানাবেটিক বায়ু বলে। বুঝতে পেরেছিস? তাহলে কিরকম? কিন্তু এই উপত্যকা অঞ্চলে বায়ুটা নিম্ন শীতল বায়ু হবে, কিন্তু ঢাল বরাবর বায়ুটা হবে উষ্ণ। বোঝা গেছে? কাকে বলবো? সংজ্ঞা দেখ। সংজ্ঞায় কি বলবো?
দিনের বেলা
বলবো যে দিনের বেলায় পার্বত্য উপত্যকার যে বায়ু উষ্ণ হয়ে ঊর্ধ্বগামী হয়, তাহলে কি কিভাবে রে?
দিনের বেলা
উষ্ণ হয়, তাই না? তাহলে কি লিখবো বল? দিনের বেলা, দিনের বেলা কোথাকার?
দিনের বেলা
পার্বত্য উপত্যকার বায়ু।
পার্বত্য উপত্যকা বায়ু।
কোথাকার বায়ু রে? পার্বত্য
পার্বত্য উপত্যকা বায়ু।
উপত্যকার
বায়ু
উপত্যকার বায়ু, পার্বত্য উপত্যকার বায়ু কি হবে?
উষ্ণ।
হ্যাঁ, উষ্ণ হয়ে, উষ্ণ হয়ে পর্বতের ঢাল বরাবর, কার?
ঊর্ধ্বগামী পর্বতের ঢাল বরাবর ঢাল বরাবর ঢাল বরাবর
পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী,
ঊর্ধ্বগামী বায়ু
ঊর্ধ্বগামী হয়।
ঊর্ধ্বগামী একে
তাহলে দিনের বেলায় পার্বত্য উপত্যকার বায়ু উষ্ণ হয়ে পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়, তাকে তাকে কি বলে?
দিনের পার্বত্য উপত্যকা বায়ু তাকে অ্যানাবেটিক বায়ু, তাকে অ্যানাবেটিক বায়ু বায়ু বলে।
অ্যানাবেটিক অ্যানাবেটিক বায়ু বলে। একে অ্যানাবেটিক বায়ু বলা হচ্ছে। কিন্তু কিভাবে সৃষ্টি হচ্ছে অ্যানাবেটিক বায়ুটা? তাই তো সংজ্ঞা বললাম কি, দিনের বেলা পার্বত্য উপত্যকার যে বায়ু পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয় তাকে তাকে কি বলে?
হ্যাঁ, দিনের বেলা
তাকে অ্যানাবেটিক বায়ু বলে।
অ্যানাবেটিক বায়ু বলে।
উপত্যকার এখানে হবে যে, তাই না?
হ্যাঁ,
যে বায়ু উষ্ণ হয়ে পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয় তাকে অ্যানাবেটিক বায়ু বলা হয়।
উপত্যকা তাকে অ্যানাবেটিক বায়ু বলে। বায়ু বলে।
এবার উৎপত্তি, এটা কিভাবে উৎপত্তি লাভ করলো? উৎপত্তি কিভাবে উৎপত্তি হয়? দিনের বেলায় সূর্য থাকে আকাশে, সেই সূর্যের তাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়, পর্বত যে গাত্র রয়েছে বা ভূভাগ উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হওয়ার কারণে পর্বতের সংলগ্ন বায়ু বা ভূমির সংলগ্ন বায়ু উত্তপ্ত হয়, উত্তপ্ত হওয়ার ফলে বায়ু উষ্ণ হালকা হয়, এই হালকা বায়ু উপরের দিকে উঠে যাবে।
হ্যাঁ,
তো এইভাবে ঢাল বরাবর, পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়ে যায়। এইভাবে যে বায়ুটার সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে অ্যানাবেটিক বায়ু।
অ্যানাবেটিক বায়ু,
বোঝা গেছে? তাহলে কি লিখবো উৎপত্তিতে? লিখবো দিনের বেলায় সূর্যের উত্তাপের কারণে পর্বত সংলগ্ন বায়ু উত্তপ্ত হচ্ছে, এই উত্তপ্ত বায়ু হালকা হয়, হালকা হয়ে পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়ে যায়, এই বায়ুটাকে বলা হচ্ছে অ্যানাবেটিক।
অ্যানাবেটিক বায়ু।
আর যেহেতু উপত্যকার বায়ু এটি, কোথাকার? পার্বত্য উপত্যকা অঞ্চলে এই বায়ুটা উষ্ণ হয়ে উপরে উঠে যাচ্ছে, তার জন্য এই বায়ুটাকে আরেক নামে ডাকা হয় উপত্যকা বায়ু।
উপত্যকা,
এই বায়ুটাকে কি বলা হয়? উপত্যকা বায়ুও বলা হয়, উপত্যকা বায়ু বলে।
উপত্যকা বায়ু, বায়ু বলে।
কি বায়ু বলে? উপত্যকা বায়ু বলে।
উপত্যকা বায়ু।
তাহলে কি বললাম দেখ, অ্যানাবেটিক বায়ু, যেটা গ্রিক শব্দ অ্যানাবেটস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ঊর্ধ্বগামী। আর এই উপত্যকা অঞ্চল, এই যে উপত্যকা, এই উপত্যকা অঞ্চলে সূর্যের উত্তাপের কারণে বায়ু উষ্ণ হচ্ছে, উষ্ণ হয়ে পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়, এই বায়ুটাকে বলা হয় অ্যানাবেটিক বায়ু। বুঝতে পেরেছিস? উৎপত্তি কিভাবে হবে? প্রথমে সূর্যের তাপে পার্বত্য উপত্যকা অঞ্চল উত্তপ্ত হচ্ছে, ওই উপত্যকা অঞ্চলের বায়ু, উপত্যকা সংলগ্ন বায়ু উত্তপ্ত হয়, সেই বায়ু পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়, ওই উষ্ণ বায়ু হালকা হয়ে পর্বতের ঢাল বরাবর কি হচ্ছে, উপরের দিকে উঠে যায়। এই বায়ুটাকে বলা হচ্ছে অ্যানাবেটিক। যদি বৈশিষ্ট্য বলি, বৈশিষ্ট্য তাহলে কি বলবো? এক নম্বরে এই বায়ুটা কি হবে, কখন দেখা যায় রে? কখন দেখা যায়? দিনের বেলায়, তাই না?
দিনের বেলা। হ্যাঁ, বেলা দেখা যায়,
দিনের বেলা, হ্যাঁ, এই বায়ু
দেখা যায়।
এই বায়ুর সৃষ্টি হয়, বায়ু বায়ু প্রবাহিত হয়। আচ্ছা, সৃষ্টি বলি। এটা একটা। দু নাম্বার, এই বায়ুটা কি? উষ্ণ বায়ু, তাই না?
হ্যাঁ, হুম,
তাহলে অ্যানাবেটিক বায়ু,
উষ্ণ বায়ু,
অ্যানাবেটিক
বায়ু
বায়ু একটি উষ্ণ বায়ু।
উষ্ণ
কেমন? একটি উষ্ণ বায়ু। অ্যানাবেটিক বায়ু একটি উষ্ণ বায়ু। তিন নম্বরে এই বায়ু কি হচ্ছে? পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বগামী হয়।
হ্যাঁ, পর্বতে ঢাল বরাবর
তাহলে এই বায়ু কি হবে? এই বায়ু বায়ু ঊর্ধ্বগামী,
হুম,
এই বায়ু ঊর্ধ্বগামী একটি বায়ু, ঊর্ধ্বগামী একটি বায়ু।
বায়ু
এতগুলি বৈশিষ্ট্য বলবি। তাহলে ক্যাটাবেটিক বায়ু, এই যে ক্যাটাবেটিক বায়ু, এই ক্যাটাবেটিক শব্দটা একটা গ্রিক শব্দ থেকে এসেছে।
বায়ু বায়ু এটা থেকে
কোন গ্রিক শব্দ? কোনটারে ক্যাটাবেটিক? এটি, এই যে ক্যাটাবেটিক, এটা একটা গ্রিক শব্দ। কোন গ্রিক? এই গ্রিক শব্দ ক্যাটাবেসিস, ক্যাটাবেসিস থেকে এসেছে। কোন শব্দ?
ক্যাটাবেটিক
ক্যাটাবেসিস থেকে ক্যাটাবেটিক কথাটি এসেছে। ক্যাটাবেসিসের অর্থ অর্থ হলো নিম্নগামী, নিম্ন
নিম্নগামী, গামী,
নিম্নগামী বায়ু। ক্যাটাবেসি বেসিসের অর্থ কি?
নিম্নগামী,
নিম্নগামী। তাহলে ক্যাটাবেটিক বায়ু মানে যে বায়ুটা নিম্নগামী হবে, যে বায়ুটা কি হবে?
নিম্নগামী।
নিম্নগামী হবে। আমরা একটা পড়লাম ঊর্ধ্বগামী, একটা পড়বো কি?
কিন্তু দেখে
নিম্নগামী পড়বো।
নিম্নগামী।
কিরকম ভাবে? ওই একই ছবি, পার্বত্য উপত্যকা অঞ্চল, এটা পার্বত্য উপত্যকা, পর্বতশৃঙ্গ, এটা উপত্যকা অঞ্চল, এটাকে কি বলি রে? উপত্যকা বলি।
তাই না? এটা কি বলা হয়?
হুম হুম উপত্যকা।
উপত্যকা বলা হয়। দুটি পর্বতশৃঙ্গের মাঝে যে নিম্ন ভূভাগ তাকে কি বলে? উপত্যকা বলে।
উপত্যকা।
তাহলে এটা কখন? এটা আবার রাত্রিবেলা, এটা দিনের বেলা নয়, এটা কখন?
হ্যাঁ, জানি, রাত্রিবেলা।
রাত্রিবেলা, যখন আকাশে চাঁদ থাকে।
চাঁদ উঠে।
যখন আকাশে কি থাকে?
চাঁদ।
চাঁদ থাকে। এই রাত্রিবেলা সংজ্ঞা পড়বো আমরা। তাহলে দিনের বেলা একটা পড়লাম, এটা রাত্রিবেলা পড়ছি।
হ্যাঁ, একদম।
সংজ্ঞা কি বলবো তাহলে? দেখ, এটাও উপত্যকার মধ্যে বায়ুটা হচ্ছে, ঠিক আছে?
রাত্রিবেলা।
কিরকম ভাবে হয়? তাহলে পার্বত্য উপত্যকা অঞ্চল রাত্রিবেলা সূর্যে না থাকার কারণে তা বিকিরণ করে, তাহলে দ্রুত শীতল হয়।
শীতল।
শীতল হলে বায়ু হবে ভারী, শীতলে বায়ু কি হবে?
নিচে নামে। ভারী।
ভারী হবে। আর এই ভারী বায়ু পর্বতের গা বেয়ে নিচের দিকে নেমে আসবে।
নেমে আসে।
পর্বতের গা বেয়ে কি করে রে? নিচের দিকে নেমে আসে।
নিচের দিকে নেমে আসে।
এই যে পার্বত্য অঞ্চলের উপরি অঞ্চলের যে বায়ু, এই বায়ুটা পর্বতের গা বরাবর নিচের দিকে নেমে আসে।
নিচের দিকে নেমে আসে।
পর্বতের গা বরাবর কি হয়? নিচের দিকে নেমে যায়।
নেমে আসে।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
তখন এই বায়ুটাকে বলা হচ্ছে, যে বায়ুটা নেমে যাচ্ছে সেই বায়ুটাকে বলা হবে ক্যাটাবেটিক বায়ু। এই যে বায়ুটা, এটাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু,
ক্যাটাবেটিক বায়ু। ক্যাটাবেটিক। ক্যাটাবেটিক বায়ু।
ক্যাটাবেটিক বায়ু। তাহলে সংজ্ঞায় কি লিখবো? সংজ্ঞায় লিখবো রাত্রিবেলা, তাই না রে?
রাতের বেলা।
রাত্রিবেলা উপত্যকা অঞ্চলে কি বলবো?
রাতের বেলা পার্বত্য পার্বত্য অঞ্চলে।
রাত্রিবেলা পার্বত্য অঞ্চলে, রাত্রিবেলা পার্বত্য অঞ্চলে যে বায়ু পর্বতের পর্বতের ঢাল বেয়ে, তাই না? পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী হয়, নিম্নগামী নিম্নগামী হয়, তাকে কি বলে?
পর্বতের ঢালে। ক্যাটাবেটিক বায়ু বলে।
ক্যাটাবেটিক বায়ু বলে।
বায়ু।
তাকে কি বলে রে? ক্যাটাবেটিক বায়ু বলে।
ক্যাটাবেটিক বায়ু।
উৎপত্তি কি? এই যে ক্যাটাবেটিক বায়ু, এই বায়ুটার আরেক নাম আছে, একে বলা হয় পার্বত্য বায়ু। একে কি বলে?
পার্বত্য বায়ু।
পার্বত্য
বায়ু
বায়ু বলে, পার্বত্য বায়ু বলে।
বলে।
তাহলে ক্যাটাবেটিক বায়ু বা পার্বত্য বায়ু বলে, ঠিক আছে? কিভাবে উৎপত্তি হবে? তাহলে রাত্রিবেলা যখন সূর্য থাকে না, এই সময় উত্তাপের কারণে পার্বত্য অঞ্চলে ঠান্ডা হয়, ভূভাগ ঠান্ডা হচ্ছে, এই ঠান্ডা হওয়ার কারণে শীতল হয় এবং এই পার্বত্যের বায়ুটা ঠান্ডা হয়ে পড়ে, ভারী হয়। তখন ভারী বায়ু উপরে থাকতে না পেরে পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে, উপত্যকার দিকে নেমে আসে।
নেমে নেমে
পর্বতের ঢাল বরাবর কোথায় নেমে আসবে? উপত্যকার দিকে নেমে আসবে।
উপত্যকার দিকে নেমে আসে।
তখনই সেই বায়ুটাকে বলা হবে ক্যাটাবেটিক বায়ু।
বায়ু।
বোঝা গেছে? বৈশিষ্ট্য যদি বলি তাহলে কি বলবো? বৈশিষ্ট্য বললে বলতে হবে এক নম্বরে কখন এই বায়ুটা দেখা যায়? রাত্রিবেলা, তাই না?
রাত্রিবেলা
তাহলে রাত্রিবেলা এই বায়ু
দেখা যায়।
সৃষ্টি হয় বা প্রবাহিত হয়, প্রবাহিত হয়। এটা একটা। দুই নাম্বার, এই বায়ু কি? এটি একটি এটি একটি শীতল বায়ু।
নিম্ন নিম্ন
কেমন বায়ু রে?
শীতল
শীতল বায়ু। পরেরটা চার নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বারে কি লিখবো? এই বায়ু
পার্বত্য
নিম্নগামী বায়ু, নিম্নগামী বায়ু।
বায়ু।
এতগুলি করলে কমপ্লিট।